বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আপনি পিছনে দেখতে পাচ্ছেন Gixxer monotone black colour. তো এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ভিউয়ার্স, আমার সামনে বাইকটির পুরো লুকটি পাশ থেকে আপনাদের একটু এক নজরে দেখাই। পুরো লুকটি black colour Gixxer monotone bike, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের নিউ মডেলের বাইক রয়েছে। বাইকটির প্রথমে বাইকটির নাম্বার দেখায়। বাইকের নাম্বার হচ্ছে বগুড়ার ডিজিটাল নাম্বার, বগুড়ার নাম্বার দেখতে পাচ্ছেন। বাইকটির পিছনের চাকা লুকটা আপনাদের দেখাই ভিউয়ার, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে কিন্তু ভিউয়ার্স, একেবারে কিন্তু নিখুঁত অবস্থায়। এই বাইকটি পাশ থেকে আমরা টাঙ্কির লুকটি দেখাই একটু। টাঙ্কির লুক থেকে শুরু করে ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট নাই। তো ভিউয়ার্স, এই বাইকটি এই পাশে হ্যান্ডেল বার থেকে শুরু করে মিটার এবং এ পাশ থেকে হ্যান্ডেল বার একেবারে কিন্তু নিখুঁত অবস্থায় রয়েছে। এই বাইকটি এ পাশে সামনের লুকটা আপনাদের দেখাই একটু এক নজরে। সামনে হেডলাইটই দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাঠ ঘাট এবং সামনে চাকার লুকটি দেখলে বোঝা যাচ্ছে বাইকটি কিন্তু কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্ক অবস্থায় রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এই বাইকটি যদি এই পাশ অপর পাশ থেকে পুরো লুকটি দেখায় আপনাদের ভিউয়ার্স, একটু এই পাশ থেকে পুরো লুকটি আপনাদের দেখায়, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুক থেকে শুরু করে একেবারে কিন্তু আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনাদের মডেল বলি, এই বাইকটা কিন্তু 24-এর শেষের দিকে মডেল ভিউয়ার্স। বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,85,000 টাকা দাম। তো যারা নিতে চান স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।